কালের বিবর্তনে যুগে যুগে অসংখ্য সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে গেলেও এসব সভ্যতার অস্তিত্ব ও নিদর্শন পৃথিবীর বুকে ইতিহাসের সাক্ষী হয়ে আজও টিকে রয়েছে। পৃথিবীর ইতিহাসে বিখ্যাত ও সমৃদ্ধতম এমনই একটি সভ্যতা হল ইনকা সভ্যতা। দক্ষিণ আমেরিকার দেশ পেরুর এক দুর্গম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে পাথরের তৈরি এক রহস্যময় শহর। শহরটি এই ইনকা সভ্যতারই স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। পঞ্চদশ শতকে ইনকা সাম্রাজ্যের রাজাদের নির্দেশে নির্মিত এই শহরটি কোনো সাধারণ জনপদ ছিল না। ধারণা করা হয় প্রশাসনিক রাজধানী কুজকো থেকে দূরে গিয়ে কোলাহলমুক্ত পাহাড়ি পরিবেশে রাজাদের অবকাশ যাপনের জন্যই পাথরের তৈরি এই শহরটি নির্মাণ করা হয়েছিল। সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার চারশো মিটার উঁচুতে নির্মিত এই শহরটি মাচু পিচু নামে পরিচিত এবং প্রায় চারশো বছর ধরে বিশ্ববাসীর চোখের আড়ালে থেকে যাওয়ার ঘটনা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাতেই আমাদের আজকের আয়োজন। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে আর দেরি না করে কালচক্রের এই পর্বে রহস্যময় মাচু পিচু সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর তার আগে অনুরোধ করব, কালচক্র চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিন। মাচু পিচু শহর সম্পর্কে আলোচনার আগে চলুন এই শহরটি নির্মাণকারী ইনকা সভ্যতা সম্পর্কে সংক্ষেপে জেনে নেই। নৃতত্ত্ববিদদের তথ্যমতে ইনকা সভ্যতাটি ছিল দক্ষিণ আমেরিকার প্রাচীনতম সভ্যতা আন্দিজ সভ্যতার শেষ অধ্যায়। পৃথিবীর বিখ্যাত পাঁচটি প্রাচীনতম সভ্যতার অন্যতম আন্দিজ সভ্যতার ইনকাপূর্ব সভ্যতাটির নাম ছিল হুয়ারি সভ্যতা। চতুর্থ শতকের শুরুতে এই হুয়ারি সভ্যতার মানুষগুলো দক্ষিণ আমেরিকার বিখ্যাত টিটিকাকা হ্রদের তীরবর্তী অঞ্চলগুলোতে বসবাস শুরু করে। পরবর্তীতে দ্বাদশ শতকে এসে স্থানীয় টিওয়ানাকু সভ্যতার সাথে বাণিজ্যিক ও সাংস্কৃতিক আদান প্রদানের মাধ্যমে হুয়ারি সভ্যতার মানুষ তাদের সংস্কৃতি ও রীতিনীতি রপ্ত করে নেয়। ফলে এক পর্যায়ে এসে এই হুয়ারি সভ্যতা এবং টিওয়ানাকু সভ্যতার সংস্কৃতি ও রীতিনীতি মিলেমিশে একাকার হয়ে যায়। আর এভাবেই হুয়ারি সভ্যতা এবং টিওয়ানাকু সভ্যতার সংমিশ্রণে গড়ে ওঠে আলোচ্য ইনকা সভ্যতা। এরপর ইনকা সভ্যতার বসতিগুলো স্থাপিত হয় মূলত ত্রয়োদশ শতকে এসে। খ্রিস্টপূর্ব দ্বাদশ শতক থেকে খ্রিস্টাব্দ ষোড়শ শতক পর্যন্ত দক্ষিণ আমেরিকার অলমেক, মায়া এবং অ্যাজটেক সভ্যতাগুলো বিশ্বব্যাপী অপেক্ষাকৃত অধিক আলোচিত হলেও আয়তনের বিচারে আমেরিকার যে কোনো প্রাচীন সাম্রাজ্যের তুলনায় এই ইনকা সাম্রাজ্যই সবচেয়ে বড় এবং জনবহুল সাম্রাজ্য ছিল। বৃহত্তম এই সাম্রাজ্যটি চারটি অংশে বিভক্ত ছিল, ফলে সাম্রাজ্যটি তাওয়ান্তিনসু নামে পরিচিত ছিল, যার অর্থ চারটি অংশ। তবে বিস্ময়কর ব্যাপার হলো, আমেরিকার বৃহত্তম এই সাম্রাজ্যটি ছিল এখানকার সবচেয়ে ক্ষণস্থায়ী সাম্রাজ্য। চোদ্দশো আটত্রিশ সালে প্রতিষ্ঠার পর থেকে পনেরোশো তেত্রিশ সালে স্প্যানিশদের কাছে পতনের আগ পর্যন্ত সাম্রাজ্যটির স্থায়িত্ব ছিল মাত্র পঁচানব্বই বছর। একটি ক্ষুদ্র পাহাড়ি জনপদ থেকে ইনকারা মাত্র পঁচানব্বই বছরে তাদের সাম্রাজ্যকে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় সাম্রাজ্যে পরিণত করেছিল।
এই অল্প সময়ের মধ্যে তাদের অর্জিত প্রশাসনিক দক্ষতা এবং প্রকৌশলবিদ্যা আজও মানুষকে হতবাক করে। তাদের প্রকৌশলবিদ্যা এতটাই বিস্ময়কর ছিল যে তখনকার সময়ে কোনো রকম চাকা, ধাতুর তৈরি যন্ত্র এবং কোনো উন্নত প্রযুক্তি ছাড়াই অভাবনীয় সব স্থাপত্যকর্ম সম্পূর্ণ করেছিল। ইনকা সাম্রাজ্যের সূচনা হয়েছিল টিটিকাকা হ্রদের তীরে অবস্থিত একটি ছোট্ট রাজ্য হিসেবে। পরবর্তীতে রাজা পাচাকুটি ইনকা ইউপানকি এই রাজ্যকে এক বিশাল সাম্রাজ্যে পরিণত করেন, যা উত্তরে বর্তমান কলম্বিয়া থেকে দক্ষিণে আর্জেন্টিনার কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল। চোদ্দশো আটত্রিশ সালে তিনি বর্তমান পেরুর কুজকো নামক এলাকায় ইনকা সাম্রাজ্যের রাজধানী স্থাপন করেন। রাজা পাচাকুটি ছিলেন ইনকা সাম্রাজ্যের সবচেয়ে প্রভাবশালী সম্রাট। তিনি চোদ্দশো আটত্রিশ থেকে চোদ্দশো একাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত টানা তেত্রিশ বছর ইনকা সাম্রাজ্যের সম্রাট হিসেবে দায়িত্ব পালন করেন। তার আমলেই ইনকা সাম্রাজ্য স্বর্ণযুগে প্রবেশ করে। গবেষকদের গবেষণা অনুযায়ী ইনকা সাম্রাজ্যের বিস্তৃতির এই শীর্ষ সময়টুকুতে আনুমানিক পঞ্চাশ হাজার ইনকা সমাজপতির নিয়ন্ত্রণে দক্ষিণ আমেরিকার প্রায় ছয় থেকে চোদ্দ মিলিয়ন মানুষ বসবাস করতেন। এ সময় ইনকা রাজা পাচাকুটি কোনো পাহাড়ের চূড়ায় একটি বিলাসবহুল শহর নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। রাজা পাচাকুটি তার গ্রীষ্মকালীন অবকাশ যাপন এবং অভিজাত শ্রেণীর বসবাসের জন্য শহরটি নির্মাণ করেছিলেন। রাজার আদেশ অনুযায়ী শহরটি নির্মাণের জন্য রাজধানী কুজকো থেকে প্রায় আশি কিলোমিটার উত্তর পশ্চিমে উরুবাম্বা উপত্যকায় মাচু পিচু নামক একটি পর্বতকে বেছে নেওয়া হয়, যার উচ্চতা ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার চারশো মিটার। পরবর্তীতে এই পর্বতের নামানুসারেই শহরটি মাচু পিচু নামে পরিচিতি লাভ করে। বর্তমান আধুনিক যুগের যে কোনো বড় আকারের নির্মাণ প্রকল্পের মতোই এই মাচু পিচু শহর নির্মাণেও মাটির নিচেই অধিক শ্রম ও সময় ব্যয় করতে হয়েছিল। সমতল ভূমিতে একটি বহুতল ভবন নির্মাণের ক্ষেত্রে যেমন মাটির নিচে ভিত্তিটা অধিক শক্তিশালী হতে হয়, তেমনি পর্বতের চূড়ায় মাচু পিচু শহর নির্মাণ করতেও পর্বতপৃষ্ঠের গভীরে শক্তিশালী ভিত্তি তৈরি করতে হয়েছিল। এমনকি পার্বত্য এলাকায় অতিবৃষ্টির কারণে সৃষ্ট সম্ভাব্য ভূমিধস রোধেও বিশেষ ব্যবস্থা নিয়েছিলেন মাচু পিচু শহর নির্মাণে নিয়োজিত ইনকা প্রকৌশলীরা। মাচু পিচু এলাকায় বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ ছিল প্রায় দুই মিটার। বৃষ্টির এই পানি নুড়ি পাথর এবং বালি ব্যবহার করে প্রাকৃতিক উপায়ে পরিশোধন ও সংরক্ষণের ব্যবস্থাও করতে হয়েছিল নির্মাতাদের। তবে নিয়মিত পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাতের কারণে মাচু পিচুর চারপাশে চাষাবাদের জন্য কৃত্রিম সেচের প্রয়োজন হতো না। ইনকারা চাষাবাদের জন্য পাহাড়ের গায়ে টেরেস বা সিঁড়ির মতো ধাপযুক্ত ভূমি তৈরি করে চাষাবাদ করত। উনিশশো এগারো সালে শহরটি পুনরায় আবিষ্কারের পর থেকে নিয়মিত সংস্কারের ফলে এই ধাপগুলোর সৌন্দর্য এখনও আকর্ষণীয় ও উপভোগ্য রয়েছে। ইনকা সভ্যতার নির্মিত অন্যান্য পাহাড়ি জনপদগুলোর মতো মাচু পিচু শহরটিও আপার টাউন এবং লোয়ার টাউন এই দুই ভাগে বিভক্ত ছিল। আপার টাউন বা শহরের উঁচু অংশে মন্দির, বিলাসবহুল প্রাসাদ, পর্যবেক্ষণ টাওয়ার, জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্র এবং সরকারি গুরুত্বপূর্ণ ভবনগুলো স্থাপন করা হয়েছিল। আর লোয়ার টাউন বা শহরের নিম্নাংশে সাধারণ মানুষের বাসস্থান, কর্মশালা এবং শস্য ভাণ্ডারগুলো স্থাপন করা হয়। এটি ছিল মূলত শহরের আবাসিক এবং অর্থনৈতিক এলাকা।
মাচু পিচু শহরে নির্মিত মন্দির বা উপাসনা কেন্দ্রগুলোর মধ্যে ইন্টিহুয়াটানা, টোরেয়ন এবং Temple of the Three Windows বিশেষভাবে উল্লেখযোগ্য। ইনকাদের প্রধান দেবতা ইন্টির উদ্দেশ্যে এই তিনটি স্থাপনা নির্মাণ করা হয়। ইনকাদের ধর্মবিশ্বাস অনুযায়ী সূর্য দেবরাজ ইন্টির নির্দেশে পরিচালিত হয়। নৃবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী ইন্টিহুয়াটানা নামক পাথর নির্মিত স্থাপনাটি মূলত সূর্যঘড়ি এবং ধর্মীয় স্থান হিসেবে ব্যবহৃত হতো। ইনকারা এর মাধ্যমে সূর্যোদয়, সূর্যাস্ত এবং ঋতু পরিবর্তনের হিসাব রাখত। প্রতি বছর মার্চ মাসের একুশ তারিখ এবং সেপ্টেম্বর মাসের একুশ তারিখ এই দুই দিনের মাঝামাঝি সময়ে সূর্য ইন্টিহুয়াটানা স্তম্ভটির একেবারে উপরে থাকে, ফলে এই দুই দিন এর কোনো ছায়া পড়ে না। ইন্টিহুয়াটানা স্তম্ভটি তৈরি করা হয়েছিল ইনকা সাম্রাজ্যের মানচিত্রের আকৃতিতে। স্তম্ভটি দুই হাজার সাল পর্যন্ত অক্ষত অবস্থায় ছিল, কিন্তু দুই হাজার সালেই একটি কোম্পানির বিজ্ঞাপন নির্মাণের সময় নয়শো নব্বই পাউন্ড ওজনের একটি ক্রেন এই স্তম্ভটির উপরে পড়ে গেলে এটি ভেঙে যায়। মাচু পিচুর সূর্য মন্দিরটি ইনকাদের তৈরি একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য এবং পবিত্র স্থান হিসাবে বিবেচিত, যা ইনকা সম্রাটদের ধর্মীয় এবং জ্যোতিষশাস্ত্রীয় কার্যকলাপের জন্য ব্যবহৃত হতো। এই সূর্য মন্দিরটিও ইনকা সাম্রাজ্যের অন্যান্য সূর্য মন্দিরের আদলেই তৈরি করা হয়েছিল। মাচু পিচুর মন্দিরটিও পাথরের তৈরি অর্ধবৃত্তাকার একটি ঘর। মন্দিরটির স্থাপত্যশৈলী ইনকাদের পাথরের কাজের উঁচু মানের দক্ষতার স্বাক্ষর বহন করে। সুপরিসর ও অর্ধবৃত্তাকার এই ঘরের মাঝখানে একটি পাথরের তৈরি বেদি রয়েছে। দুই দশমিক সাত মিটার দৈর্ঘ্য এবং এক দশমিক দুই মিটার প্রস্থের এই বেদিটির একপাশে একটি নালা রয়েছে। গবেষকদের ধারণা মতে এই বেদিটি মানুষ বলি দিতে ব্যবহার করা হতো। মানুষ বলি দেওয়া ছিল ইনকা সমাজে এক নৃশংস ও জটিল ধর্মীয় ও সামাজিক প্রথা। সূর্যদেবতা ইন্টির সন্তুষ্টি লাভের আশায় সাধারণত কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে বা দুর্যোগের সময়ে এই বলি দেওয়া হতো। এতে সাধারণত যুদ্ধবন্দী যুবক যুবতী এবং শিশুদের বলি দেওয়া হতো। সূর্য মন্দিরের উত্তর পশ্চিমের জানালা বরাবর যেদিন সূর্যোদয় হতো, সেদিন সূর্যদেবতা ইন্টির সন্তুষ্টি লাভের আশায় ইনকা পুরোহিতরা নৃশংস এই আচারটি পালন করতেন। মূলত প্রতি বছর জুন মাসের তৃতীয় সপ্তাহে সূর্য যেদিন উত্তর গোলার্ধের কর্কটক্রান্তি রেখার উপর অবস্থান করত, সেদিন ওই জানালা বরাবর সূর্যোদয় হতো। প্রাকৃতিক নিয়মেই এরপর সূর্য ধীরে ধীরে দক্ষিণ গোলার্ধের মকরক্রান্তি রেখার দিকে সরে আসতে শুরু করত। অর্থাৎ এরপর থেকে দক্ষিণ গোলার্ধে অবস্থিত মাচু পিচু শহরের দিনের দৈর্ঘ্য ক্রমেই বাড়তে থাকত। ইনকা পুরোহিতদের দাবি অনুযায়ী মানুষ বলি দেওয়ার কারণে সূর্যদেবতা ইন্টি সন্তুষ্ট হওয়ার কারণেই এই ঘটনা ঘটত। পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়ে নির্মিত মাচু পিচু শহরটি একশো বছরের কম সময়ের মধ্যেই পরিত্যক্ত জনপদে পরিণত হয়েছিল। চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের পর স্প্যানিশরা এ অঞ্চলের বিভিন্ন অংশে দ্রুত উপনিবেশ স্থাপন করতে শুরু করে।
চোদ্দশো ছিয়ানব্বই সালে স্প্যানিশরা সান্তো ডোমিঙ্গো প্রতিষ্ঠা করে, যা আমেরিকায় প্রথম স্থায়ী ইউরোপীয় উপনিবেশ হিসেবে পরিচিত। এ সময় ইউরোপীয় হানাদারদের নৃশংসতার ইতিহাস সবারই জানা। বিশেষ করে তাদের বয়ে আনা গুটি বসন্তের জীবাণু থেকে সৃষ্ট মহামারীতে দক্ষিণ আমেরিকার শতকরা নব্বই ভাগ আদিবাসী জনগোষ্ঠী নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। ইনকা সাম্রাজ্যের অধিবাসীরাও এই নৃশংসতা ও মহামারী থেকে রক্ষা পায়নি। এরই ধারাবাহিকতায় পনেরোশো বাহাত্তর সালে সর্বশেষ ইনকা শহরটিও স্প্যানিশ হানাদার বাহিনী দখল করে নেয়। তবে এর আগে আনুমানিক পনেরোশো ত্রিশ খ্রিস্টাব্দে মাচু পিচু শহরটি পরিত্যক্ত হয়ে যাওয়ায় স্প্যানিশরা এই জনপদটির খোঁজ পায়নি। ফলে এই জনপদ এবং স্থাপত্যগুলো স্প্যানিশদের লুটতরাজ ও ধ্বংসযজ্ঞের হাত থেকে বেঁচে গিয়েছিল। ইতিহাসবিদদের মতে এই মাচু পিচুই একমাত্র ইনকা জনপদ যা স্প্যানিশদের লুটতরাজের শিকার হয়নি। পনেরোশো ত্রিশ সালে পরিত্যক্ত হওয়ার পর থেকে উনিশশো এগারো সালে পুনরায় আবিষ্কারের আগ পর্যন্ত প্রায় চারশো বছর মাচু পিচু শহরটি বিশ্ববাসীর দৃষ্টির আড়ালেই ছিল। উনিশশো এগারো সালে যুক্তরাষ্ট্রের ইয়েল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিরাম বিংহাম পুনরায় মাচু পিচু আবিষ্কারের মাধ্যমে এটিকে বিশ্ববাসীর নজরে নিয়ে আসেন। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো, ইনকা সাম্রাজ্যের রাজধানীর সন্ধানে চালানো ইয়েল বিশ্ববিদ্যালয়ের সেই গবেষণা প্রকল্পের উদ্দেশ্য পুরোপুরি ভিন্ন ছিল। পেরুর দুর্গম পার্বত্য অঞ্চলে ইনকাদের সেই রাজধানী শহর খুঁজে পেতে ব্যর্থ হন বিংহাম। এ সময় স্থানীয় এক কৃষকের দেয়া তথ্য অনুযায়ী বিংহাম একদিন মাচু পিচু নামের দুই হাজার চারশো মিটার উঁচু পাহাড়ের চূড়ায় ওঠার সিদ্ধান্ত নেন। বেশ কয়েকদিনের চেষ্টায় বিংহাম সেই পাহাড়ের চূড়ায় উঠে পাথরের তৈরি জনপদটি দেখে অভিভূত হয়ে যান। এরপর পেরু সরকারকে কিছু না জানিয়ে মাচু পিচুর কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেমন মৃৎপাত্র, লোহা ও পাথরের তৈরি সরঞ্জাম এবং মানুষের হাড় ইত্যাদি নিজের সাথে ইয়েল বিশ্ববিদ্যালয়ে নিয়ে যান বিংহাম। পরবর্তীতে পেরু সরকার জানতে পারলে দীর্ঘদিন ধরে সেই নিদর্শনগুলো ফেরত চেয়ে আসছিল, কিন্তু কয়েক দফা অনুরোধের পরও ইয়েল বিশ্ববিদ্যালয় প্রত্নতত্ত্বগুলো ফেরত না দিলে পেরু সরকার আদালতের শরণাপন্ন হয়। এরপর উনিশশো ষাটের দশকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালতে শুনানি হওয়া সেই মামলার রায় অনুযায়ী উভয় পক্ষের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে নিদর্শনগুলো পেরু সরকারকে ফেরত দিতে বাধ্য হয় ইয়েল বিশ্ববিদ্যালয়। উনিশশো এগারো সালে পুনরায় আবিষ্কৃত হওয়ার পর থেকেই মাচু পিচু বিশ্ব ঐতিহ্যের এক অনন্য নিদর্শন হিসেবে বিবেচিত হয়ে আসছে। এরই ধারাবাহিকতায় উনিশশো একাশি সালে পেরুর সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণার পর উনিশশো তিরাশি সালে মাচু পিচু শহরকে বিশ্ব ঐতিহ্য স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করে ইউনেস্কো। এরপর এটি বিশ্বব্যাপী এক উন্মুক্ত অনলাইন ভোটের মাধ্যমে দুই হাজার সাত সালের সাত জুলাই নতুন মানবসৃষ্ট সপ্তাশ্চর্যের তালিকায় স্থান করে নেয়। প্রতি বছর প্রায় পনেরো লাখেরও বেশি পর্যটক এই মাচু পিচু শহরটি দেখতে আসেন।
সুপ্রিয় দর্শক, এই মাচু পিচু শহরকে বুকে আগলে রাখা পর্বতমালাটির নাম আন্দিজ পর্বতমালা। পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় পর্বতমালা হল এই আন্দিজ। দক্ষিণ আমেরিকা মহাদেশের গোটা পশ্চিম উপকূল জুড়ে দেয়ালের মতো দাঁড়িয়ে থাকা এই আন্দিজ পর্বতমালা সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। কালচক্র চ্যানেলে এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কালচক্রে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কালচক্র চ্যানেলে আপনি কি কি ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখে জানান। দেখা হচ্ছে আপনার পছন্দের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।